সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান Krishoker dinkal দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের প্রিয় অনুষ্ঠান Krishoker dinkal নিয়ে আসছি জামালপুর হাসিল গৌরীপুর। সুপ্রিয় দর্শক, এই হাসিল গৌরীপুরে আমাদের একজন প্রান্তিক কৃষক মোফাজ্জল ভাই, তিনি প্রতি বছর ইরি কচু আবাদ করে। আজকে আমরা মোফাজ্জল ভাইয়ের কাছ থেকে শুনব এই ইরি কচু চাষ সম্পর্কে, মানে যাবতীয় বিষয়বস্তু, তিনি কিভাবে ইরি কচু চাষ করে সফলতা অর্জন করেছেন, আমরা তার মুখ থেকে কথা শুনব। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
ইরি কচু মূলত কোন সময় চাষ করলে ভালো ফলন পাওয়া যায়? উপযুক্ত সময় কার্তিক মাস,
কার্তিক থেকে, কার্তিক থেকে, বাংলা মাস কার্তিক থেকে অগ্রহায়ণ, এইটাই মূলত মেন সময় কচু চাষের জন্য।
অগ্রহায়ণ মাস কচু চাষের জন্য।
আপনার অগ্রহায়ণে শেষ করতেই হবে লাগায়া, শেষ করে আগুন, পুষ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন মাসে আপনার লাস্টের দিকেই বা শুরুর দিকে লতা বিক্রি করতে পারবেন।
ফাল্গুন মাসের
শুরুতেও পারবেন, মাঝামাঝি সময়েও পারবেন।
শুরু থেকে মাঝামাঝি।
ওটা যত্নের উপরে, কৃষকের উপরে নির্ভর করব।
নতুন করে যদি কোনো উদ্যোক্তা কচু চাষ করতে আগ্রহী হয় তাহলে তারা কিভাবে শুরুটা করবে?
এখন আসলে মূলত বিষয়, যেমন বাংলাদেশ সরকার একটা ঘোষণা দিছে, নিরক্ষরতা দূর করেন, অন্তত মিনিমাম শিক্ষাগত যোগ্যতা কিছুই না থাকে, নিজের নামটাও যদি না লিখতে পারে, এখন আপনি কচুই চাষ করবেন, কচুর সম্বন্ধে যদি কোনো কিছু ধারণা না থাকে, তো আমি ওই ভাইকে বলবো যে আপনি এই কচু চাষে আগ্রহী হইলেও কোনো লাভ হবে না। কারণ আগে নিজে কিছু জানতে হবে, শিখতে হবে, যেমন কিছুটা হইলেও জ্ঞান থাকতে হইব।
কিছুটা হলো
শুরুতে চাষ যে করবেন, প্রথমে দেখতে হইব যে আমার বীজটা সঠিক আছে কিনা, জাতটা কোন জাত আমি চাষ করব, ইরি, লতি না ওই আরও বিভিন্ন ধরনের যে জাত আছে। প্রথমে যদি আমি ইরি লাগাই তাহলে সিলেক্ট করব যে ইরির জাতটা কীরকম, চারাটা দেখব। তারপরে দেখতে হইব যে আমার মাটিটা দোআঁশ মাটি এবং সেই মাটিটা আমার কচু হওয়ার উপযুক্ত কিনা। সব জমিনেতে যে কচু হবো এরকম কোনো ধারণা ঠিক নেই। দোআঁশ এবং না নিচু না টিলে, সমতল পরিমাণে জমিতে দোআঁশ মাটিতে কচু চাষের উপযোগী। এবং শুধু কচু করলে অল্প খরচেই আরেকটা ফসল পাইতেছেন আপনি, যেটা আলু চাষ করতে পারেন, সাথে ভুট্টা দিতে পারেন, অথবা মূলা করতে পারেন, শালগম করতে পারেন, গাজর করতে পারেন, মানে সাথী ফসল হিসেবে যে কোনো একটা কিছু করলেন।
সাথী ফসল হিসেবে ওই সময়ে যে কোনো একটা কিছু করা যাবে।
এতে দেখা গেল যে এই জমিটা এই যে 90 দিন বা 4 মাসের মাথার যে লতারা আসতেছে, এই সময়টা জমিটা বয়ে থাকলো, বয়ে থাকবো না। আলু করলেন মিনিমাম অন্তত একরে 300 মণ আলু পাবেন। আলু থেকে ওই একই জমি থেকে আলুটা উঠে যাওয়ার পরে মাটিটা সমান করলেন, সার পানি দিয়ে প্রথমবার পানি দেওয়ার পরে দ্বিতীয়বার পানি দেওয়ার আগেই দেখবেন যে লতা আসা শুরু করলো। লতা বিক্রি করতে করতে 1-1.5 মাসের মধ্যে দেখবেন কচুই শুরু করলেন। তো এই কিছুটা জ্ঞান না থাকলে আবাদ করা সম্ভব না।
আচ্ছা, আপনার হবে না, কিছুটা কিছুটা যায় না, তারপরে আসলে ভালো।
জি,
আচ্ছা, আপনার এই জমিতে আপনার চাষ দেওয়া লাগে কয়টা?
এই জমিতে মূলত শুধু যদি কচু করেন তাহলে দুইটা চাষ দিলেই যথেষ্ট। যেহেতু আমি শুধু কচু করি না, তাই জমিটা এমনভাবে তৈরি করি যেটা বেল ঢেল দিলেও যেন মাটিতে তলায় যায়।
তলায় যা
হ্যাঁ, হয় আলু করবো, নয় পেঁয়াজ করবো, নয় রসুন দিমু, মানে এইটা ফসল সাথী ফসলের উপরে নির্ভর করতেছে জমিটা আমার কি পর্যায়ে পরিচর্যা করতে হইব।
পরিচর্যা করতে হয়। আর যখন আপনি চাষ দিয়ে মাটিটা তৈরি করবেন সেই,
তিন পদ্ধতিতে কচুটা আবাদি করা সম্ভব।
আচ্ছা, তিনটা পদ্ধতি বলেন দেখি।
প্রথম পদ্ধতি হইল যদি সাথী ফসল দেন তাহলে শুকনা জমিতে চাষ করতে হইব, শুকনা, একদম শুকনা জমিতে।
শুকনা জমিতে।
আর যদি কন যে না আমি অতি তাড়াতাড়ি কচু বেচমু, আগে বাজারে সবার থেকে আগে আমি কচুটা নামু, তাইলে এই যে এখন বর্ষাকাল ভুঁই ওয়ার খেতে ধান যেরকম রোপণ করে ওইভাবে জমির পরিচর্যা করলেন, পরিচর্যা কইরা রোয়া লাগাবেন যে এইটাই মনস্থ স্থির করে ভুঁইয়েরও সুন্দর সার পানি দিয়ে যে সমস্ত সারগুলো লাগে দিয়ে তৈরি করে ফেলাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর লাইন করে সুতা ধরে এ মাথা থেকে ও মাথা সারি করে আপনার কচুর পোয়াগুলো, যেমন ধরেন এই একটা পোয়া, এইটাই সাপোজ এইটাই দেখাই যে এই পর্যন্ত এই পোয়াটা এই পর্যন্ত গাইরা দিলেন ভেতরের মধ্যে, গাইরা দেয়া ওই একটা চারা থেকে একটা চারার দূরত্ব দিবেন আপনি 21 ইঞ্চি।
হ্যাঁ, 21 ইঞ্চি।
যেমন এইদিকে 21 ইঞ্চি, তদ্রূপ পরেরটা আবার সারি থেকে সারি হবে 22 ইঞ্চি, 1 ইঞ্চি ডিবেট
মানে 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 প্রত্যেকটা চারা থেকে
চারা হবে 21 ইঞ্চি।
21 ইঞ্চি দূরত্ব করে।
হ্যাঁ, আর লাইন টু লাইন হবো আপনার 22 ইঞ্চি।
22 ইঞ্চি।
এতে আপনার দুইটা সুযোগ পাইতেছেন, একদিকে আলু লাগায় না বিআইডিসির যে প্রজেক্টের আলুটা লাগা এই একই মাপে, এবং কচুটা ওই একই মাপে দিলে দুইটা ফসলই আমার উঠতেছে। এখন ওই কচু টু কচু দিলেন, এখন এটার মধ্যে আবার সাথী ফসল করতে পারবেন। যেমন বর্ষাকালে এই 1-1.5 মাস জ্বালাই রাখলেন আপনি,
হুম।
গুছা দিয়ে হাইরে জ্বালাই রাখলেন, বইলেন নিচু ক্ষেতের জন্য জমিতে লাগানোর জন্য বইলেন রাখতে পারবেন। এরপরে বর্ষার মধ্যে পেকে ভুঁইটা তৈরি করে কচুটা লাগাইলে চতুর সাইডে সাপোর্টটা ঠিক পাবো, এটা অল্প সময় কচুটা আয় পড়বো। এখন এই চারা লাগিয়ে ধরার পরে যখন আর বর্ষাকাল নাই তখন ওই জমিটা ভালো করে কচুর একটু ফাঁক দিয়ে কুবাই কাবাই মাটিটা নরম করে গোবর পানি সার দিলে 1-1.5 মাসের মধ্যে আবার কচু আইসা যাবো। এই গেল এক নিয়মে।
কচু আসে যাবে। আচ্ছা, তার মানে এখন যদি বর্ষাকালীন যদি কেউ কচু চাষ করে তাহলে আপনার ওই
জমির পানি নিয়ে আগে ভালো করে
মানে ধানের ওয়া যেভাবে চাষ করে ঠিক সেম ওইভাবেই।
ওইভাবে চাষ করতে হইব। তারপরে প্রয়োজনীয় সার, বিষ, কীটনাশক যা কিছু আছে এরা সঠিক এগ্রিকালচারের থেকে পরামর্শ নিয়ে ওইভাবে সার বিষ দিয়ে জমি তৈরি করে 21 ইঞ্চি পরপর পোয়া দিয়ে 22 ইঞ্চি সারি টু সারি দিয়ে কচুটা লাগাই ফেলাইলেই এনাফ। আর আরেকটা দিক হইল যে শুকনা মাটিতে কচু চাষ করলে একটা কচু যখন 15-20 কেজি ওজন হয়, কচুটা হাইলে ডইলে পড়ার চিন্তাভাবনা বেশি থাকে। আর এই প্যাক করে জমিতে কচু লাগাইলে ওই কচুটা চতুর্দিকে মাটির সাপোর্টটা এত শক্ত থাকে যে 40 কেজি ওজন হইলে ওই কচুটা আর কাইত করে না, কাইত মাইরে পড়ে না, হেলে ডুলে যায় না।
খাবারটা ভালো পাবে, ই হবে না। তাহলে আপনার এই বর্ষার সিজনে এই উত্তম সময়
উত্তম সময় বলে আমি বিবেচনা মনে করতেছি।
মনে করতেছেন। আচ্ছা, এখন বলেন 33% জমিতে মানে এক বিঘা 33-এর বিঘাতে কত টাকা খরচ হবে?
এই 33-এ আপনার মনে করেন প্রাথমিক পর্যায়ে এটা ওই যে বললাম যে আগে বীজ এক নাম্বার একটা বীজ সংগ্রহ করতে হইব। 33% জমিতে 3300 পোয়া বীজের দরকার।
বীজের দরকার
এখন মনে করেন এড়া পোয়া যদি 3 টাকা করেন, 3 টাকার বিনিময়ে খরিদ করেন, তাহলে 3 33-এ কত আসে, এই টাকাটা বীজে যাব। আর যদি এড়া পোয়া 5 টাকা দিয়ে খরিদ করেন তাহলে ওই 5 33-এ যা আসবো। এখন আমরা তো কৃষক, ওইভাবে অ্যাকুরেট হিসেবটা ধারণা আপনার দিতে পারবো না, আপনাকে মিলাই নিতে হবে। তা পোয়াটা কালেক্ট করলেন, তারপরে এখন জমিতে আপনি যদি গুছি না থন তাহলে সারটা শুরুতে লাগবো আপনার মাটি 2টা চাষ দিয়ে ফেলাইলেন, তৈরি করতে 3 চাষ দিয়েও করতে পারেন, 4 চাষও করতে পারেন। এখন 4টা চাষ যে তৈরি করবেন, এক চাষ আগে ওই জমিতে পটাশ, টিএসপি, আপনার ডিআইপি, এই সমস্ত যে বিধানগুলো আছে, যে সারগুলো, ওই যে কইলাম কিছু জ্ঞান থাকতে হইব, এই সারগুলা দিয়ে দস্তা, তারপরে আপনার কিছু কীটনাশক, এগুলা দিয়ে জমিটা তৈরি করে সাইরে তারপরে সমতল কইরা লাইন টু লাইন করে কচুটা লাগাই ফেলাইলেন। এই 33-এ মনে করেন যে যদি এড়া শ্রমিক,
মানে টোটাল খরচটা আমাকে বলেন, 33% কত খরচ হয়?
পোয়া সহ সার সহ খরচ হইলে 33 শতাংশে সর্বোচ্চ মনে করেন 25 থেকে 26 হাজার টাকা খরচ আছে সাথী ফসল।
25 থেকে 26 হাজার টাকা খরচ।
হ্যাঁ, A to Z, A to Z, অর্থাৎ লাগান থেকে বিক্রি পর্যন্ত, বিক্রি হওয়া পর্যন্ত 25 থেকে 26 হাজার টাকা খরচ আছে। কিন্তু আবার বিক্রির দিক তুলনা করলে ধরেন অনেক, ওই যে আপনার একটা হিসাব দিলাম।
আচ্ছা, আচ্ছা আমি বলি, আপনার 25-26 হাজার টাকা খরচ হইতেছে, এটা কি সাথী ফসল সহ নাকি শুধু কচু?
হ্যাঁ, সাথী ফসল সহ, সাথী ফসল সহ,
মানে যদি আলু দেয়?
আলু সহই আপনার এই খরচটা। আপনার তো কচুর জন্য এক্সট্রা কোনো সার
না না,
নতুন করে দেওয়া লাগবে না, ওই একই সার দেওয়া আলু কচু দুইটাই হবো।
আর এক বিঘা জমিতে 25-26 হাজার টাকা খরচ করে আপনার টোটাল কত টাকা আপনার বিক্রি হবে?
এবারে যদি মনে করেন অ্যাকুরেট বাজার ভালো পাওয়া যায়, তাইলে মনে করেন যে অন্তত 2.5 লক্ষ টাকার টার্গেটে থাকতে হইব।
হুম
কারণ এই জন্য থাকতে হইব যে এই কচুটা তুইলা বাজারে নিয়ে বিক্রি করতে 50,000 টাকা আপনি খরচ যাবো গা।
হুম
এরপরে আপনার এই 25-26 হাজার টাকা যে কচুর খরচটা, এইটাও কাটলেন, তারপরেও আপনার লাখ 1.25 লাখ বা 1.5 লাখ এর নিচে থাকলে ওই কৃষক আর বাঁচার কোনো চিন্তা ভাবনা নাই, এর উপরে থাকতে হইব।
হুম মানে যদি আপনার ওই বাজারটা ভালো পায় আর কি,
হ্যাঁ, বাজার ভালো বলতে যে গেল বছর আমি এক একরে সমস্ত খরচ শেষ করার পরেও অন্তত 7 লাখ টাকার মতো ছিল আমার এক একরে, 100 শতাংশে
100 শতাংশে 7 লক্ষ টাকা ছিল আপনার।
7 লক্ষ টাকা ছিল। কিন্তু ওই গত বছরের মতো তো আর এই বছর ওই বাজারটাও পাই নাই, আর ফলনটাও ওই বছরের মতো হয় নাই।
আচ্ছা, আপনি এই বছর কিরকম ই করছেন?
বছরের এই বছর আমি করছি ওই যে 2 বিঘার মতো 60 শতাংশ।
আপনার 60 শতাংশ খরচ হয়েছিল কত?
60 শতাংশে আমার আলু সহ খরচ হয়েছিল ধরেন 50 থেকে 52।
50 থেকে 52 হাজার টাকা খরচ হয়েছিল। আলু আলু বিক্রি, আচ্ছা, আলু বিক্রি করতে পারছিলেন কত টাকা?
জি, আলু সহ, আলু সহ। আলু আপনার কয়েকটা ধাপে আলু তো বিক্রি করছি। প্রথমে তোলার সময় যে বাজারটা পাইছি, এটা পাইছি আমি 400 টাকা, বাজার ক্যারিং করে নিয়ে বিক্রি করছি 400 টাকা।
400।
আর কিছু আলু ঘরে জমায় রাখছিলাম, এইটাতে মনে করেন যে হ্যাঁ আবারে ধরা, কীরকম ধরা, ঘাটতি ঘরে রেখে ঘাটতি খায়া হেরাও লাস্ট পর্যায়ে 350 টাকা আলু বেচছি। আলুতে ধরা, কচু দিয়ে কোনো মতে ঠিক আছে।
আচ্ছা, আপনার আলু আলু ধরা এটা বুঝলাম, আপনি কচুতে কত পাইছেন এবার 60 শতাংশে?
60 শতাংশ মিনিমাম ধরেন লাখ 3 লাখ টাকা টার্গেটেই ছিলাম, কারণ এখন পর্যন্ত তো আমি অ্যাকুরেট হিসাব করি নাই, ওইটা আমি বলতে পারবো আরও 1-1.5 মাস পরে বিক্রির শেষ পর্যায়ে। আপনি তো দেখতেই আছেন যে এখনও যে
মানে আপনি এখনো যে কচুগুলো আছে এটি বিক্রি করতে আরো 1-1.5 মাস লাগবে।
হ্যাঁ, এটা বিক্রি করার পরে সে আপনার অ্যাকুরেট রেজাল্ট দিতে পারবো, একটা ধারণা দিতে পারবো যে লাখ তিনিকের টার্গেটে আছি 60-এ।
এ পর্যন্ত কত বিক্রি করছেন?
এ পর্যন্ত আমার বিক্রি 2 লাখের কাছাকাছি গেছে।
2 লাখ অলরেডি পার হয়ে গেছে।
জি
আর কচু চাষের কি আর কোনো ই আছে, রোগবালাই?
হ্যাঁ, রোগবালাই যথেষ্ট আছে, বললেন না,
আর রোগবালাইয়ের বিষয়ে একটু বলুন।
খালি ওই বিষের দোকানদারের উপরে ভরসা করে আর বিষের উপরে ভরসা করলে চলবো না। ওই যে বললাম যে নিজের একটু জ্ঞান থাকতে হইব কৃষি সম্বন্ধে। আপনি যে জমিটা চাষ করবেন এর উপরে যদি আপনার কিছুটা আইডিয়া না থাকে তাহলে মূলত আসলে চাষ করা উচিত না। কারণ বিষের দোকানে গেলে কোনো বিষালাই করবো না যে আমার এই বিষে কাম হয় না।
কামে না।
ওগর দরকার টেহা, কৃষকের দরকার বিষ।
আর আপনি যখন চাষ করবেন এই জিনিসটা আপনাকে বুঝতে হবে কোন বিষয়ে কাজ হয় কোন বিষয়ে কাজ হয়।
হ্যাঁ, কোন বিষয়ে কাজ হবে না।
কেউ যদি আপনার নতুনভাবে এই কচু চাষ উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
যে সমস্ত ভাই নতুন চাষ করার উদ্যোগ নিয়ে এগিয়ে আসবে, আমি সব ভাইকেই পরামর্শ দিব যে আগে যেই কাজটাই আপনি করেন, কচুই লাগান না কেন, যদি কচুর উপরে কিছুটা জ্ঞান, মিনিমাম একটু জ্ঞান থাকতে হইব যে আমি চাষটা করবো, আমি এইটার সম্বন্ধে কিছুটা কি পর্যন্ত জ্ঞান আছে। ওই যে আমি বললাম যে আগে ধারণা করতে হইব, ভালো একটা বীজ কালেক্ট করতে হইব, সব জমিতে কচু হবো না, ওইরকম একটা জমি তৈরি করতে হইব, তারপরে চাষ করতে হইব। আর সর্বোপরি একটা কথাই বলবো যে অল্প পুঁজিতে যদি কোনো মোটা অঙ্কের ব্যবসা থাকে তাহলে এইটা কচুর ব্যবসা, এর চেয়ে আর লাভবান ব্যবসা অন্য কোনো ফসলে হবো না।
মানে কচুর মধ্যে হবে না, না
না, কারণ 5 টাকা খরচ করে এটা পোয়া 5 টাকা, আর যদি 15-20 টাকাও এটা পার কচুতে খরচ করি তাহলে মিনিমাম আমি যাই দেখা গেছে 150 টাকা, 200 টাকা, 250 টাকা কচুটা বেচবো।
বুঝতে পারছি।
এতে যদি আমি এই ব্যবসাতেও টিকে না থাকতে পারি তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনো আমার জন্য ব্যবসা আছে।
আচ্ছা, তো ঠিক আছে মোফাজ্জল ভাই, আপনার কাছে অনেক কিছু জানা হলো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।